أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই নাজমুল, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
Welcome to my channel Dinar Kiron. আপনাদের মাঝে উপস্থাপনা করার জন্য আমরা হাজির হয়েছি কিছু ইসলামিক প্রশ্ন, ইসলামিক নলেজ আলাপ আলোচনা এবং মানুষের দ্বারে ইসলামের জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই চ্যানেল দিনের কিরণ আপনাদের মাঝে তুলে ধরতে চলেছে বিশিষ্ট ইসলামিক জ্ঞান। তারই জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বর্তমান সমাজের বক্তা হিসেবে যিনি সকলের পরিচিত, জনাব হযরত মাওলানা মোহাম্মদ নাজমুস শাহাদাত। আমাদের এই প্রশ্ন উত্তর পর্বে কুইজ কন্টেস্টে অংশগ্রহণ করছেন। আমরা সরাসরি আমাদের এই ভাই জনাব মাওলানা নাজমুল ভাইয়ের কাছে আমাদের প্রশ্ন নিয়ে যাব, যাতে করে আমাদের এই প্রশ্ন দুনিয়ার সমস্ত মানুষ তারা এই অনুষ্ঠানটি দেখে ইসলামিক জ্ঞান অর্জন করতে পারে, ইসলামিক জ্ঞানে জ্ঞানী হতে পারে। সেই প্রচেষ্টা নিয়ে আমরা শুরু করছি আমাদের এই মূল অনুষ্ঠান দিনের কিরণ। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিযোগী কন্টেস্ট নাজমুল ভাইয়ের কাছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা নাজমুল ভাইকে পেয়ে খুবই খুশি হলাম। এখন আমাদের প্রথম পর্বের প্রথম প্রশ্ন ভাই নাজমুল হক, আপনার জন্য আমাদের প্রথম প্রশ্ন।
সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি বয়সে ইন্তেকাল করেন কে? আপনার জন্য রইল পঁয়তাল্লিশ সেকেন্ড সময়। সময় start. Option option A Anas ibn Malik রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন বি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপশন সি সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অপশন ডি হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলহামদুলিল্লাহ, বেছে নিলাম সি, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু।
আপনি প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিয়েছেন অপশন সি হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি এটাকে লক করব, এটাই শিওর আপনি?
জি।
কম্পিউটার জি, আমি আপনাকে বলি আপনি টিক টিক বন্ধ হন। আমাদের নাজমুল ভাই তিনি উত্তর দিয়েছেন অপশান সি। দেখা যাক ভাই নাজমুল সঠিক উত্তর দিয়েছেন কিনা। এখানে আমি দেখতে পাচ্ছি আরও তিনটি অপশান ছিল, কিন্তু আপনি তিনটে অপশান বাছলেন না, তার মধ্যে থেকে অপশান সিটাই নিলেন। আপনি কি শিওর ছিলেন যে অপশান সিটাই উত্তর হবে?
জি।
আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিয়েছেন, অপশান সি হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি, আমি সকল দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, সবচাইতে বেশি বয়সে যিনি ইন্তেকাল করেছিলেন তিনি ছিলেন হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবারের জন্য আপনার দ্বিতীয় প্রশ্ন। ভাই, আপনি দ্বিতীয় প্রশ্নের জন্য তো প্রস্তুত?
জি।
অতিথি অতিথিদের পিতা হিসেবে কোন নবী খ্যাতি অর্জন করেছেন? আর একবার প্রশ্ন বলছি আমি আপনার উদ্দেশ্যে, অতিথিদের পিতা হিসেবে কোন নবী খ্যাতি অর্জন করেছেন? অপশান অপশান এ হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, অপশান বি হযরতে ইসমাইল আলাইহিস সালাম, অপশান ডি হযরতে ইউসুফ আলাইহিস সালাম ও অপশান ই হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি উত্তরটা দেওয়ার জন্য আপনার জন্য পঁয়তাল্লিশ সেকেন্ড সময় পাবেন এবং আমি আশা করছি এই পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে আপনি আমাদের প্রশ্নের উত্তরটা দেবেন। সময় ধীরে ধীরে ফুরিয়ে যাচ্ছে, আর সময় নাই। এই চারটে অপশানের মধ্যে যে কোনো একটি অপশান আপনাকে বাছতে হবে।
আলহামদুলিল্লাহ, আমি বেছে নিলাম এ, নবী ইব্রাহিম আলাইহিস সালাম।
আপনি বলছেন অপশান এ হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম। আমি লক করে দেবো।
জি
কম্পিউটার জি লক করে দিন অপশান এ। আমি এখানে দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটা দিয়েছেন, আলহামদুলিল্লাহ আপনার উত্তরটি সঠিক সঠিক উত্তর দিয়েছেন। জাযাকাল্লাহ খায়ের, মাশাআল্লাহ, আপনি খুবই সুন্দর উত্তর দিয়ে যাচ্ছেন। আমি আশা করেছিলাম যে আলহামদুলিল্লাহ আপনি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেন, আপনি সময়ের মতো ঠিকই প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছেন। আমি দোয়া করি আল্লাহ পাক যেন আপনাকে আরও সুন্দর উত্তর দেওয়ার তৌফিক দেন। এবারে রইল আপনার জন্য তৃতীয় প্রশ্ন। ভাই, আপনি তৃতীয় প্রশ্নের জন্য প্রস্তুত আছেন?
জি।
তাহলে আমি চলে যাই আপনাকে দ্বিতীয় প্রশ্ন করার জন্য। ভাই, কিয়ামতের আগে যে স্বর্ণের পাহাড় নিয়ে যে যুদ্ধ হবে তাতে কতজন মানুষ মারা যাবে? অপশান অপশান এ তেত্রিশ পার্সেন্ট মানুষ, অপশান বি চুয়ান্ন পার্সেন্ট মানুষ, অপশান সি নব্বই পার্সেন্ট মানুষ, অপশান ডি নিরানব্বই পার্সেন্ট, অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মারা যাবে। আপনার ঘড়ি চলতেই রয়েছে, আপনার হাতে খুবই স্বল্প সময়। এই স্বল্প সময়ের মধ্যে আপনাকে কোনো একটি অপশানের উত্তর দিতে হবে। আপনি খুব ভেবেচিন্তে সুন্দরভাবে প্রশ্নের জবাব দেবেন।
আলহামদুলিল্লাহ, আমি উত্তরটা বেছে নিলাম ডি।
অপশান ডি
জি
লক করবো আমি।
জি,
কম্পিউটারকে সুইচ করে দেওয়া হোক অপশান ডি। আপনি এই যে অপশান ডিটা আপনি বেছে নিলেন, এ বিষয়ে কি ভবিষ্যতের যে ইতিহাসটা আছে, এই ইতিহাসটা কি আপনি পড়ে জ্ঞানটা অর্জন করেছেন, না কোনো বিশিষ্ট আলেম বা বিশিষ্ট জ্ঞানী বা স্কুল লাইফে আপনি এই জ্ঞানটা অর্জন করেছেন?
পড়েও অর্জন করেছি এবং বড় বড় আলেমদের মুখেও শুনেছি।
মাশাআল্লাহ, এখানে আমি দেখছি আলহামদুলিল্লাহ আপনার প্রশ্নটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ খায়ের। আপনি খুবই সুন্দর উত্তর দিচ্ছেন, যেটা সত্যি আমরা আমরা জানতে পারি ইসলামের আলো থেকে যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো করা হয়েছে, যে স্বর্ণের পাহাড়টা যখন উঠে আসবে, সেই স্বর্ণের পাহাড়কে সেই স্বর্ণ দখল করার জন্য, নিজের দখলে আনার জন্য মানুষ সেখানে লাখো লাখো মানুষ যাবে, হাজার হাজার মানুষ যাবে, কিন্তু সেই সমস্ত মানুষদের মধ্যে নিরানব্বই পার্সেন্ট, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ইন্তেকাল করবেন, এক পার্সেন্ট মানুষ জিন্দা থাকবেন। মাশাআল্লাহ, আপনি খুবই সুন্দর উত্তর দিয়েছেন। আমাদের এই চ্যানেলটিকে ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমাদের এই ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুকে দেখেন তো ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের উদ্দেশ্য দিনটাকে আপনাদের দ্বারে পৌঁছানো, ইসলামের বাণী আপনাদের দ্বারে পৌঁছানো। আমাদের পরিচালনা করতে গিয়ে যদি ভুল ভ্রান্তি হয়ে যায় কমেন্টে জানাবেন। আমাদের এই চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।